ওনাদের সামনে যে তোমরা বলতেছ এই যে চোখে চোখ রেখে কথাটা বলতে পারতেছ এটা একটা বড় পরিবর্তনের সূচনা বলে আমি বিশ্বাস করি তোমরা আজকে তোমাদের বয়সে বলতেছো আমি যখন তোমাদের বয়সে ছিলাম তখন থেকে বলা শুরু করছি আমি তোমাদের মতন এত ঐক্য গড়ে তুলতে পারি তো তোমাদের কাছে একটা আবেদন থাকবে আমার আমাকে একটু প্লিজ একটা লিখিত দাও আমি সবাইকে আমার ফোন নাম্বার দিব না যদিও ফেসবুকে আছে এত ফোন ধরা যায় আমরা কতদিন যাবৎ বলেছি কৃষক মূল্য না কিন্তু আমরা আবার কম দামে কিনতে পারি না আমরা অনেক দাম দিয়ে কিনি কিন্তু কৃষক মূল্য পাচ্ছে না ঢাকাতে কিন্তু এখন আবার জিনিসপত্রের দাম কমেছে কারণ যে সিন্ডিকেটটা চলে গেছে এই জন্য পাচ্ছে যে কটা কথা বলছো এই বয়সে এইভাবে করে যে তোমরা ভাবছো তো এটাই বাংলাদেশের নিয়ম এইভাবেই চলবে এই ধারণা থেকে যে তোমরা বের হয়ে আসছো এটার জন্য তোমাদেরকে আমি সাধুবাদ তোমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে তোমাদের একটা পদ্ধতি থাকতে হবে যে পদ্ধতিতে তোমরা আমাদের সাথে যোগাযোগটা করবে তুমি আমার সাথে আলাদা যোগাযোগ করলে তো হবে না আমি যখন ঢাকায় গিয়ে তোমার উপদেষ্টা নাহিদ কে বলবো ওরা আসল না এরা এরা ফেক আমি তোমাদের একটা উদাহরণ দিই আমি পরিবেশ অধি দপ্তর তো আমাকে এখন দেখতে হয় একদল ছাত্র গেল বিশ পঁচিশ জন আমি দিদিকে বললাম বললাম শুনে ওরা গ্রিন ইউনিভার্সিটি ইউরোপ গিয়ে অনেক কথা বললো যে কথাগুলো বললো ওগুলো ভুল না ওগুলো খারাপ বললাম নাম ঠিকানা লিখে রাখে লিখে রাখে তিন দিন পরে তারা আবার গেল আবার আবার কথা দুই দিন পরে আরেক দল ফোন করে করে এরা আসল আমরা কমিউনিকেশন হয় হ্যাঁ কমিউনিকেশনের একটা রাস্তা তোমাদেরকে বের করতে হবে তোমাদের যে দুজন উপদেষ্টা আমাদের সাথে আছে ওরা তো আমাদেরকে বলেছে তোমাদের সাথে কথা বলতেছে একটা একটা প্ল্যাটফর্ম হবে একটা পদ্ধতি হবে যেখান থেকে কথাগুলো হবে তোমরা আজকে যেহেতু কথাগুলো বলছো তোমরা প্লিজ আমাকে একটু যে কেউ একজন আমি শুনে আসছি চুনানোঘাটে কয়েকজন মানুষ আশ্রয় কেন্দ্রে আছে আর তাদেরকেই ত্রাণ দেওয়ার প্রয়োজন বাড়ি ঘরে পানি নামতেছে ত্রাণ কেন্দ্র থেকে ওরা ফেরত যাচ্ছে আমি শুনিয়ে নিজে ত্রাণ পানির মধ্যে কেউ আছে তোমরা বললা বলে এখন আমি শুনলাম তো এই যোগাযোগটা রাখা দরকার তোমরা প্লিজ আমাকে একটু লিখিত দাও আর একটা পদ্ধতি বের করো সাতছড়ি আর প্রেমাকালেঙ্গা আর লাউয়া নিয়ে আমি কাজ করব এটা তো আমার করতেই হবে ডাস্টবিন আমার কিছুটা কাজের বিষয় এখন স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে একটু ভেঙে দেওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে আমার আমার নাম্বার দিব কিন্তু সবাই ফোন করো না মানুষকে তো ধরবার একটা ক্ষমতা থাকতে তোমরা একটা কাজ শুরু করো না সেই কাজটা হলো প্লাস্টিকের ব্যাগ পলিথিনের ব্যাগের বিরুদ্ধে একটা ক্যাম্পেইন শুরু করো হ্যাঁ এটা শুরু করো না এটা তো আমাদের পলিথিনের ব্যাগ যাবে না আমাদের পাটের ব্যাগ উঠে আসবে আমরা